কুফরি ডিপো, দুর্নীতির আখড়া। তাহলে এই বাংলাদেশের মানুষ জানে না, বুঝে না, এই জন্য তারা গণতন্ত্র গ্রহণ করে নিজেরা দুর্নীতির মধ্যে ডুবে গেছে, শিরক কুফরির মধ্যে ডুবে গেছে। এই জন্য আল্লাহর আযাব গজবের মাত্রাও দিন দিন বেড়েই চলছে। শেখ হাসিনা এবং তার দল আল্লাহর আযাব গজবের মধ্যে পরে তছনছ হয়ে গেছে। আর সামনে এখন যারা গণতন্ত্র প্রতিষ্ঠা কইরা ভালো কিছু করার স্বপ্ন দেখছেন, আপনাদেরকে আল্লাহ ছাড়বেন না। এমন ভাবে ধরবেন শেখ হাসিনার চেয়েও আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে। তাই আমি সরকার, প্রশাসন, আলেম ওলামা, পীর মাশায়েখ সকলকে একদিকে সাবধান করছি, সতর্ক করছি, সাথে সাথে আহ্বান করছি, আল্লাহর আযাব গজব বাঁচতে হলে কাল বিলম্ব না করে গণতন্ত্র আপনারা ত্যাগ করুন, গণতন্ত্রের পথে হাঁটবেন না। আর কি করবেন এটা একটু পরে বলছি। গণতন্ত্র ত্যাগ করলেন, ত্যাগ করে নেবেন কি? অন্য কোনো মানব রচিত ব্যবস্থা নেওয়া যাবে না, কারণ সব তন্ত্রের একই দোষ। সব তন্ত্রের দোষ কি ভিন্ন ভিন্ন না একই দোষ? মৌলিক ব্যাপারে সকল তন্ত্রের দোষ একই রকম। রাজতন্ত্রের সার্বভৌমত্ব রাজার, আইন বিধান রাজার, শাসন কর্তৃত্ব রাজার, দাসত্ব রাজার, আনুগত্য রাজার, উপাসনা তারই করা হয়। তাহলে সামরিক তন্ত্রে সার্বভৌমত্ব সামরিক জান্তার, শাসন কর্তৃত্ব আইন বিধান সামরিক জান্তার এবং দাসত্ব আনুগত্য সবই সামরিক বাহিনী। সমাজতন্ত্রে শ্রমিক শ্রেণীর নামে মানুষেরই সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব, মানুষেরই দাসত্ব, মানুষের আইন আনুগত্য এবং গাড়ি উপাসনার পথে হাঁটতে হয়। অর্থাৎ কোন তন্ত্রই ভালো না। তাহলে সব তন্ত্র দুর্নীতি আর দুর্নীতির আখড়া। তাহলে গণতন্ত্র দিয়া দুর্নীতি মুক্ত সমাজ হবে না, কারণ গণতন্ত্র দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। অতএব গণতন্ত্র আমাদেরকে ত্যাগ করতেই হবে, অন্য কোনো মানব রচিত ব্যবস্থা গ্রহণ করা যাবে না, চলবে না।